সম্মানিত ভাইরা আমার, মাঠগুলো ফেটে চৌচির, পানির জলাশয়গুলো শুকিয়ে আস্তে আস্তে বিলীন হতে চলছে। এমনি ভাবে যদি চলতে থাকে মানুষের জীবন বিপর্যয়ের মুখে পড়তে পারে। এমন এক করুণ অবস্থার কথা বর্ণনা করে হাসান আল বারশি রাহিমাহুমুল্লাহর কাছে এক লোক এসে বললেন, ইয়া শাইখ, বহুদিন ধরে বৃষ্টি হয় না, জীবন ধারণ করা দিন দিন কঠিন হয়ে পড়েছে, এই বিপদ থেকে বাঁচবার পথ বাতলিয়ে দিন দয়া করে। হাসান আল বারশি রাহিমাহুমুল্লাহ তখন বললেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রতি ইস্তেগফার পাঠ করো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, অন্যদিন দ্বিতীয় একজন লোক এসে বললেন, ইয়া শায়েখ, দরিদ্রের কষাঘাতে পিষ্ট হয়ে যাচ্ছি, আয় রোজগার নেই বললেই চলে, সন্তানাদি নিয়ে উপসে কাটাচ্ছি দিন, এই বিপদ থেকে বাঁচবার পথ বাতলিয়ে দিন দয়া করে। তখন হাসান আল বারশি রাহিমাহুমুল্লাহ বললেন, বেশি বেশি করে তোমরা আল্লাহ তাআলার প্রতি ইস্তেগফার পাঠ করো। সুবহানাল্লাহ। তৃতীয় দিন আরেকজন এলো, আসার পর বললেন, ইয়া শায়েখ, বিয়ের এতগুলো বছর অতিবাহিত হয়ে গেল, কুল জোড়ে কোনো সন্তান আদি এলো না এখনো, আপনি কি সন্তান আদি লাভের কোনো আমল আপনি কি শিখিয়ে দিতে পারেন? তখনও হাসান আল বারশি রাহিমাহুমুল্লাহ বললেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রতি ইস্তেগফার পাঠ করো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একজন তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া শায়েখ, কেউ কোনো সমস্যা নিয়ে এলে আপনি তাদেরকে ইস্তেগফার পাঠ করতে বলছেন, এমনটি কেন, এমন সমাধা কেন? তখন হাসান আল বারশি রাহিমাহুমুল্লাহ বললেন, তোমরা কি আল্লাহর কোরআনের এই কথাগুলো পড়নি? তখন তিনি সূরা নূহের দশ এগারো নম্বর এবং বারো নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি ইনি বলে দিলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা বেশি বেশি করে আমার প্রতি ইস্তেগফার পাঠ করো। তোমরা যদি আমার প্রতি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তোমরা যদি বেশি বেশি করে আমার প্রতি ইস্তেগফার পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তিনটি ওয়াদার কথা বলে দিলেন। এক নম্বর বলে দিলেন, তোমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সমৃদ্ধ করব, তোমাদেরকে সমৃদ্ধ করব ধন এবং সম্পদ দিয়ে, এবং তোমাদেরকে সম্পদশালী দিয়ে, এবং তোমাদেরকে তিন নম্বর যে বৈশিষ্ট্য, তিন নম্বর জিনিস আমি যে তোমাদের মাঝে দান করে দেব, তিন নম্বর জিনিস হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নেক সন্তান দিয়ে তোমাদেরকে সমৃদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পদ দান করবেন, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক সন্তান দান করে দিবেন।
টাকা আমি আমার
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মদিনায় একবার ভীষণ ওরকম খরা দেখা দিল।
নগদ স্লিপ আসবে, এটা এটা নগদে টাকা আসবে, ঠিক আছে? স্ট্যাপলার মারা হচ্ছে আর এখানে বাকি লিখে দেবো।
হযরতে উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু লোক এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কিছু আমাদের জন্য করুন।
আর এই অংশ থেকে নগদে আসবে, মানে টাকা নিচে স্ট্যাপলার।
হযরতে আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কয়েকজন সাহাবীদের নিয়ে, কয় তার কয়েকজন সাথীদেরকে নিয়ে বৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা আরম্ভ করলেন।
পুরো আপনাকে লিখে দেবো, পুরো রাখবেন মেলা আছে আরো রাখবেন।
সেই দিন কেবলমাত্র তিনি ইস্তেগফার পাঠ করে থেমে গেলেন।
এটা পুরো নগদ আর এটা বাকি, এটা দুটো
তার সাহাবীরা এবং তার সাথীরা জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেবলমাত্র একমাত্র ইস্তেগফার পাঠ করেই থেমে গেলেন, অন্য কোনো দোয়া তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি করলেন না।
দুটো আছে, একটা আছে, দুটো আপনার লাগলে তো আমি আরো দিব। এটা নগদ আর এটা বাকি। এটা স্লিপের সিস্টেম আলাদা
সম্মানিত ভাইরা আমার, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আমার সাহাবীরা, এ আমার সাথীরা, তোমরা কি জানো না ইস্তেগফার এমন একটি দোয়া, এমন একটি দোয়াতে আঘাত আনে, এমন একটি জায়গাতে আঘাত আনে, সেখান থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো দোয়া ব্যর্থ যায় না।
না না।
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যারা আমরা অনেকেই আছি, আমাদের দোয়া কিন্তু কবুল হয় না। বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর থেকে আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছে না, অথবা আমরা পাচ্ছি না। সম্মানিত ভাইরা আমার, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু পেতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আরেকটি হাদিস, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বেশি বেশি করে ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঁচটি জিনিস দান করবেন। জোরে বলুন তো কয়টি? পাঁচটি জিনিস দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সমস্ত বিপদ আর আপদ হতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর বৈশিষ্ট্য, আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার যে বৈশিষ্ট্য দিবেন, যে গুণাবলী দান করবেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। বলুন তো আমাদের ভিতর দুশ্চিন্তা আছে না নাই? অবশ্যই আমাদের ভিতর দুশ্চিন্তা আছে। আমরা যদি আমাদের এই দুশ্চিন্তা নিয়ে ডাক্তারের কাছে যাই, তাহলে ডাক্তার আমাদেরকে একটা প্রেসক্রিপশন দিবে, হয়তোবা ঘুমের ওষুধ দিবে, কথা কোন ঠিক কিনা? আমাদের যদি বেশি বেশি দুশ্চিন্তা হয়ে থাকে, তাহলে কোরআনের ভাষায় এবং হাদিসের ইবারতে বেশি বেশি করে ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? তিন নম্বর বৈশিষ্ট্য হলো আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বরে যে জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি অদৃশ্যভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর বৈশিষ্ট্য হলো আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার নম্বর বৈশিষ্ট্য হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত আযাব আর গজব থেকে তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য হলো, এই বৈশিষ্ট্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ওই বান্দাকে, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলতে দেরি হবে, কিন্তু কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন এই কোরআন আমাদেরকে জানতে হবে, এই কোরআন আমাদেরকে মানতে হবে, আর এই কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গড়তে হবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, এই কোরআনের মধ্যেও কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলেন, তিনি শুধু রব্বুল মুসলিমিন নন, বরং তিনি বলে দিয়েছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ যেমন সকলের জন্য রব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি সকলের জন্য রহমত। তিনি শুধু মুসলমানদের জন্য নবী বানান নাই, বরং তিনি বলে দিয়েছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ যেমন সকলের জন্য রব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা যেই জমিনে বসবাস করি সেই জমির দলিল যদি আমি আপনি পড়তে না পারি আর বুঝতে না পারি, এর খতিয়ান, এর পশা, এর নকশা সম্পর্কে যদি আমার আপনার জানা না থাকে, যারা ধুরন্ধর তারা কিন্তু আপনাকে আপনার জমিন থেকে উৎখাত করে দেবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, দলিল হলো অতি মূল্যবান জিনিস, তাই সকলে তাকে সিন্ধুকের মধ্যে হেফাজত করিয়া রাখে। আর থালা বাটি প্লেট অল্প মূল্যের, এই জন্য শোকেসের মধ্যে সাজায় রাখে। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন এত মূল্যবান জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে এমন একটি জায়গাতে সংরক্ষণ করেছেন, তামাম পৃথিবীর মানুষ যদি তালাশ করে, কোরআনের শত্রুরা যদি তালাশ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে কোথায় সংরক্ষণ করেছেন তা কিন্তু কোনোদিনই খুঁজে পাবে না। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কোরআনটাকে কোথায় হেফাজত করে রেখেছেন? এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদের সিনার মধ্যে হেফাজত করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মেশিন দিয়ে মানুষের মগজের ছবি তোলা যায়, হাড়ের ছবি তোলা যায়, হাড্ডির ভিতরে মজ্জার ছবি তোলা যায়, কিন্তু একজন হাফেজকে টেবিলের উপর শোয়া দিয়া বারবার এক্স রে মেশিন দিয়ে যদি ফটো তোলা হয়, তাহলে কোরআন শরীফ সিনার কোন জায়গাতে রয়েছে তা কিন্তু কোনোদিনই ফটোতে উঠবে না। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে হেফাজত করেছেন। সুতরাং কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআনের উপর আমল করা প্রতিটি মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কোরআন যে আল্লাহ তাআলার বাণী, তার এক নম্বর প্রমাণ হইল আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটি কোরআন নাজিল করে বিশ্ব মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, এমন কি কোনো সন্দেহ পরিমাণও নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো কিতাব, দুনিয়ার কোনো বই যদি একবার পড়া হয় আর পড়তে মন চাই না, কিন্তু যদি এই কোরআন কিয়ামত পর্যন্ত পড়া হয় তবুও কিন্তু এই কোরআনের মজা কিয়ামত পর্যন্ত কমবে না।
সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রমাণ হইল, পৃথিবীতে যত বড়ই সাহিত্যিক হোক না কেন আর যত বড়ই বুদ্ধিজীবী হোক না কেন, বইয়ের প্রথমেই লিখে রাখে, ভুল হলে ধরে দিবেন, আগামীতে তা সংশোধন করে নিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথমেই বলে দিয়েছেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দেয় বলে, হে নবী, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডেকে চ্যালেঞ্জ করিয়া দিন এবং ঘোষণা করিয়া দিন, যদি এই কোরআনের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে এই কোরআন শরীফের সূরার মতো আরেকটি সূরা বানায়া দাও। প্রয়োজনে তোমরা পৃথিবীর সমস্ত জিন এবং ইনসানের সহযোগিতা নিতে পারো। ওয়া ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আজ থেকে প্রায় দেড় হাজার বছর হয়ে গেল, এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে কেউ পারে নাই। ইলা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত হয়ে যাবে, তবু এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে কেউ পারবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর। হয় নাই ভাই, আপনারা এমন কিছু তাকবীর দেন, কারণ দ্বিতীয় মেহমান আপনাদের জন্য অপেক্ষমান। যদি সুন্দর পরিবেশ হয়ে যায়, সুন্দর পরিবেশ হয়ে গেলে আমাদের এখানে দ্বিতীয় মেহমান চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এমন একটা তাকবীর দিই, দ্বিতীয় মেহমান বাহির থেকে যেন বুঝে বুঝতে পারে যেন মোটামুটি শ্রোতা ইনশাআল্লাহ হয়েছে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।